একজন পবিত্র মানুষ এবং পবিত্র মুমিনের উপর সর্বপ্রথম যে কাজ আসে সেটা হচ্ছে নামাজ। একজন মুমিনের সর্বপ্রথম কাজ কি? নামাজ। ঈমান আনলো, ঈমান আনার পর এই মুমিন পবিত্র হলো, পরিচ্ছন্ন হলো। এবার পবিত্র মুমিনের উপর, পবিত্র পরিচ্ছন্ন মুমিনের উপর সর্বপ্রথম যে হুকুমটা আসে সেই হুকুমটার নাম হচ্ছে নামাজ। এটি হাদিসেও প্রমাণ রয়েছে। আমরা শুনেছি প্রসিদ্ধ হাদিস, আমি এই ব্যাপারে বেশি বলতে চাচ্ছি না। বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ। এই হাদিসে আল্লাহর নবী পাঁচটা জিনিসকে ইসলামের বুনিয়াদ বলেছেন। এক নাম্বার বলেছেন ঈমান আনা। ঈমান আনলো, এবার পবিত্র অর্জন হলো, এরপর তার প্রথম যে ফরজ সেটা হচ্ছে নামাজ আদায় করা। অন্য হাদিসে আল্লাহ রসুল বলেছেন আস-সালাত ইমাতুদ্দিন, নামাজ হচ্ছে দিনের খুঁটি, নামাজ হচ্ছে দিনের ভিত্তি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ দিকে এসে তিনি একটা কথা বারবার বলেছিলেন, আস-সালাত আস-সালাত ওয়ামা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ নামাজ। নামাজের ব্যাপারে তোমরা খুব সচেতন হও এবং তোমরা তোমাদের বাদীদের ব্যাপারে খুব সচেতন হও, তোমাদের অধীনস্থদের ব্যাপারে তোমরা সচেতন হও। মোহতারাম হাজিরিন, হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে কার? নামাজের। আউয়ালুমা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত, নামাজের হিসাব হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেছেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু মিনহু খামসা সালাসা মাররাত কুল্লা ইয়াউমিন খামসা সালাসা মাররাত। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত শোনো, তোমাদের ঘরের সামনে যদি একটা নহর থাকে, নদী থাকে, এই নদীতে তোমরা যদি দৈনিক 5 বেলা গোসল করো, হাল ইয়াবকা মিন দারানিহি শাই, তোমাদের শরীরে কোনো ময়লা আবর্জনা বাকি থাকবে? আমরা যদি একটা নদীতে দৈনিক 5 বার গোসল করি, একবার গোসল করলেই তো আলহামদুলিল্লাহ খুব ক্লিন হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। যদি 5 বার গোসল হয় কোনো ময়লা আবর্জনা থাকবে? কোনো থাকবে না, কোনো ময়লা আবর্জনা থাকবে না। সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, কল লা ইয়াবকা মিন দারানিহি শাই, ওগো আল্লাহ রসুল, আমাদের শরীরে কোনো ময়লা থাকবে না। আল্লাহ রসুল বলেন, কল যালিকা ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস, 5 ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত হচ্ছে 5 বার গোসল করার মতো। ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, কোনো ব্যক্তি যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সমস্ত জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন। হাদিসের সরাসরি তর্জমা, ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, আল্লাহ বলছেন, আল্লাহর নবী বলছেন, আল্লাহ তাআলা এই নামাজগুলোর মাধ্যমে তার ভুল ত্রুটিগুলো মাফ করে দেন।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কোনো ব্যক্তি যখন নামাজ আদায় করতে থাকবে তো দুনিয়ার সমস্ত অশ্লীলতা থেকে, দুনিয়ার সমস্ত গর্হিত কাজ থেকে আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে বান্দাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এজন্যে নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হুকুম। হাসরের ময়দানে কোনো ব্যক্তি যখন জাহান্নামে যাবে, সূরা কামারের মধ্যে আল্লাহ তাআলা, সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, জাহান্নামের ফেরেশতারা জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, মা সালাকাকুম ফি সাকার। কোনো ব্যক্তি যখন জাহান্নামে প্রবেশ করবে, জাহান্নামের দরজায় যে সমস্ত ফেরেশতারা থাকবে তারা ওই জাহান্নামী ব্যক্তিকে জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, আজকে তোমাকে জাহান্নামে কে নিয়ে আসলো, কেন তুমি আজকে জাহান্নামে যাচ্ছ? ক্বালু, তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, এজন্য আজকে আমাদেরকে জাহান্নামে যেতে হচ্ছে। সুতরাং জাহান্নাম থেকে বাঁচতে হলে কি পড়া লাগবে? নামাজ পড়া লাগবে। নামাজের ব্যাপারে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় চমৎকার কথা বলেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন, তিনি তার খেলাফতের সমস্ত অঞ্চলের সমস্ত গভর্নরদের কাছে পত্র পাঠিয়েছিলেন। পত্র পাঠিয়ে বলেছিলেন, ও আমার অধীনস্থ গভর্নর যারা আছো শোনো, তোমরা যদি তোমাদের নামাজকে হেফাজত করো, তোমাদের নামাজ যদি ঠিক থাকে তাহলে রাষ্ট্রের সমস্ত কাজ তোমাদের ঠিক থাকবে। আর যদি তোমাদের নামাজ ঠিক না থাকে তাহলে তোমাদের ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সব জায়গায় তোমাদের এলোমেলো দেখা দিবে। হযরত এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা যদি আজকের দুনিয়ার সমস্ত রাষ্ট্রে এবং সমস্ত গভর্নরদের উপর অ্যাপ্লাই করা হয় এবং সমস্ত গভর্নরের অধীনস্থ যত প্রজাত রয়েছে, আমরা যারা পাবলিক রয়েছে, আমরাও যদি এই হযরত উমরের এই কথাটার উপর আমল করি, তাহলেই দেখা যাবে দুর্নীতি, তারপরে হচ্ছে সমস্ত সন্ত্রাসবাদ, সমস্ত যা কিছু অবৈধ কর্মকাণ্ড আছে সব কিছু আমাদের সমাজ থেকে ইনশাআল্লাহ বিতাড়িত হয়ে যাবে। এজন্যে মোহতারাম হাজিরিন, আমাদের জীবনে পবিত্রতার পর সবচেয়ে বড় হুকুম হচ্ছে নামাজ, নামাজ, নামাজ। মোহতারাম হাজিরিন, পবিত্রতার সাথে নামাজের যেহেতু একটা ব্যাপক সম্পর্ক রয়েছে, তাই আমার দ্বিতীয় বিষয় হচ্ছে আজকের নামাজ সংক্রান্ত আলোচনা। কিন্তু নামাজের ব্যাপারে আমি খুব জটিল কোনো মাসালা আপনাদেরকে শোনাতে যাব না। এমন কিছু বেসিক বিষয় বলবো যেগুলো দেখা যায় আমরা যারা নামাজ পড়ছি তাদের এই বেসিক বিষয়গুলো না জানা থাকবার কারণে আমাদের অনেক জায়গায় জায়গায় ভুল হচ্ছে। আমি এত সহজ করে উপস্থাপন করতে চেষ্টা করব, এই আলোচনাটুকুন শুনলে আশা করি নামাজের ক্ষেত্রে ইনশাল্লাহ আমাদের আর কোনো ভুল ত্রুটি হবে না ইনশাআল্লাহ। প্রথমেই আমরা জানব হচ্ছে আকসামুস সালাহ, নামাজের প্রকারসমূহ খুব মনোযোগ দিতে হবে একটু, আপনাদের কি খারাপ লাগতেছে? আকসামুস সালাহ, প্রথমে আমরা জানব নামাজের প্রকার। নামাজ বেশ কয়েক প্রকার। আমি আগেই বলছি আমি কোনো মাসালা বলতে যাব না, শুধু মোটা মোটা বিষয়গুলো একটু আলোচনা করতে চেষ্টা করছি। প্রথমেই জানি নামাজের প্রকার। নামাজের প্রকারের মধ্যে সর্বপ্রথম নামাজ রয়েছে ফরজ নামাজ। কি নামাজ? ফরজ নামাজ। একটু আমার সঙ্গে বললে ভালো হবে। এক নম্বরে আছে কি নামাজ? ফরজ। এই ফরজের মধ্যে আবার আছে দুই প্রকার, একটাকে বলা হয় ফরজে আইন, আরেকটাকে বলা হয় ফরজে কেফায়া। একটু ভালো করে বুঝে রাখি এবং নিজে শিখব, বাসায় গিয়ে আলোচনা করব, সাথীদের সাথে আলোচনা করব, তাহলে মাথায় বসে যাবে। দেখুন, ফরজের মধ্যে দুই প্রকার, একটা হচ্ছে ফরজে আইন, আরেকটা হচ্ছে ফরজে কেফায়া। ফরজে আইন এটা হচ্ছে প্রত্যেকের উপরে ফরজ, এটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে ফরজে আইন, পড়াই লাগবে। কেমন করে পড়া লাগবে? বড় কঠিন ব্যাপার। সুস্থ থাকলেও পড়া লাগবে, অসুস্থ থাকলেও। আমি এটার সহজ একটা উদাহরণ দেই। ফুকাহায়ে কেরাম এরকম বলেছেন, কোনো ব্যক্তি যদি সমুদ্রে পড়ে যায় আর এমন সময় সমুদ্রে বাঁচবার মতো কোনো একটা তক্তা বা কাঠ পেয়ে গেল ওই ব্যক্তি, মানে কোনো রকম জানটা বেঁচে আছে, আর ওই সময় যদি নামাজের ওয়াক্ত হয়ে যায়, এমত অবস্থায়ও ওই ব্যক্তিকে ফরজে আইন নামাজ পড়া লাগবে। এবার আপনি একটু হিসাবটা মিলাইয়া দেখেন। ফরজে আইন হচ্ছে এমন নামাজ, বালেগ হওয়ার পর থেকে এই নামাজ প্রত্যেককেই পড়তে হয়, ফরজে আইন। এটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ মানে মোট 17 রাকাত নামাজ। ফজরের 2 রাকাত, জোহরের 4 রাকাত, আসরের 4 রাকাত, মাগরিবের 3 রাকাত, এশারের, এই হচ্ছে 2 4 4 3 4 মিলে হলো 17 রাকাত। এই 17 রাকাত নামাজ হচ্ছে ফরজে আইন। আরেকটা বলেছিলাম ফরজে কিফায়া, যেমন জানাজার নামাজ, বাস এটা তো আমরা মোটামুটি বুঝি, এই হলো ফরজ। 2 নাম্বার হচ্ছে ওয়াজিব নামাজ। কি নামাজ? ওয়াজিব নামাজ। খুব সহজেই যদি বলি, প্রতিদিন এশারের নামাজের পরে যে 3 রাকাত ভিতের পড়ি, এই ভিতের নামাজ পড়া হচ্ছে ওয়াজিব নামাজ। এরপরে 2 ঈদের দিনে আমরা 2 রাকাত 2 রাকাত 4 রাকাত নামাজ পড়ি, হ্যাঁ, এই 2 রাকাত নামাজও হচ্ছে ওয়াজিব নামাজ। তাহলে ওয়াজিব নামাজের উদাহরণটা আমরা বুঝতে পারলাম। তাহলে 1 নাম্বার হচ্ছে ফরজ নামাজ, 2 নাম্বার হচ্ছে ওয়াজিব নামাজ, 3 নাম্বার হচ্ছে সুন্নত নামাজ। কি নামাজ? এই সুন্নতের মধ্যে আবার দুইটা প্রকার আছে, একটা হচ্ছে সুন্নতে মুয়াক্কাদা, একটা হচ্ছে সুন্নতে মুয়াক্কাদা যেটা স্বাভাবিকভাবেই পড়া লাগে, এমনি এমনি ছেড়ে দেওয়া যায় না, এটাকে বলা হয় সুন্নতে মুয়াক্কাদা। আরেকটা আছে সুন্নতে জায়াদা, অতিরিক্ত, এটাকে আবার নফল নামাজও বলে, কোনো সমস্যা নাই। দেখুন সুন্নতে মুয়াক্কাদা এটা আবার বেশ কয়েক রাকাত, আমরা একটু হিসাব করি। সুন্নতে মুয়াক্কাদা যেমন ফজরের নামাজের আগে 2 রাকাত, এটা হচ্ছে আমার সাথে একটু বলুন মহব্বতের সাথে, ফজরের নামাজের আগের 2 রাকাত হচ্ছে, জোহরের নামাজের আগে 4 রাকাত সুন্নতে, জোহরের নামাজের পরে হচ্ছে আরো সুন্নতে, এশারের নামাজের পরে ভিতরের নামাজের আগে 2 রাকাত, এই হলো মোট 12 রাকাত। ও মাগরিবের নামাজের পরে 2 রাকাত, মাগরিবের নামাজের পরে 2 রাকাত। তাহলে ফজরের নামাজের আগে 2 রাকাত, জোহরের নামাজের আগে 4 রাকাত, কয় রাকাত? জোহরের নামাজের পরে 2 রাকাত, কত? মাগরিবের নামাজের পরে 2 রাকাত, এশারের নামাজের পরে ভিতরের নামাজের আগে 2 রাকাত, এই হলো। তাহলে সুন্নতে মুআক্কাদা আমরা কত রাকাত পেলাম? 12 রাকাত। ফরজে আইন নামাজ কত রাকাত পেলাম? 17 রাকাত। এই সুন্নতগুলো ছাড়া বাকি যে নামাজগুলো আছে এগুলোকে বলা হয় সুন্নতে গায়রে মুআক্কাদা বা জায়েদা। জায়েদা মানে অতিরিক্ত, এরকম, অথবা সরাসরি নফল বলতে পারি। যেরকম আসরের নামাজের আগে 4 রাকাত, এটা নফল বা সুন্নতে জায়েদা, পড়লে নেক আছে, না পড়লে। এশারের নামাজের আগে 4 রাকাত সুন্নতে জায়েদা, পড়লে নেক আছে, না পড়লে। সুন্নতে জায়েদা অথবা নফল, এই ক্ষেত্রে হুকুম হচ্ছে পড়লে নেক আছে, না পড়লে কি নাই, গুনাহ নাই। এবার একটু আমাকে বলবেন, সহজ করে আসি। 1 নাম্বার ধরি ফরজ, মানে ফরজ নামাজ, 2 নাম্বার ওয়াজিব নামাজ, 3 নাম্বার সুন্নত নামাজ, 4 নাম্বার সহজ করে নফল নামাজ। এই হচ্ছে নামাজ মোট কয় প্রকার বলতে পারবো তো সবাই? 1 নাম্বার হচ্ছে, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার নফল। এবার একটু আমাকে বলবেন, নফল নামাজ যতটা গুরুত্বপূর্ণ আবার সুন্নত নামাজ যতটা গুরুত্বপূর্ণ, এই দুইটার মধ্যে কোনটার গুরুত্ব বেশি বলেন তো? সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা আর ওয়াজিব নামাজের মধ্যে দুইটার মধ্যে কোনটা গুরুত্বপূর্ণ বেশি বলেন তো? ওয়াজিব নামাজ আর ফরজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা বলুন তো? মোহতারাম হাজিরিন, এইবার আমার একটা কথা, আমরা অনেক সময় দেখা যায় এই সমাজের মাঝে ফরজ নামাজ নিয়ে আমাদের কোনো সমস্যা নাই, ওয়াজিব নামাজ নিয়েও কোনো সমস্যা নাই, সুন্নতে মুআক্কাদা যেটা সেটাও নিয়ে কোনো সমস্যা নাই। মাঝে মাঝে নফল নামাজ আর সুন্নতে জায়েদা যেটা পড়লে নেক আছে, না পড়লে কোনো গুনাহ নাই, কোনো সমস্যাও নাই, পড়লে অনেক ভালো, অনেক ভালো। এই সুন্নতে জায়েদা নিয়ে সমাজে এক মুসলিম আরেক মুসলিমের সাথে দ্বন্দ্বাদ্বন্দ্বী, ঝগড়াঝগড়ি, মারামারি পর্যন্ত শুরু হয়ে যায়। হয় কি হয় না ভাই? দেখা যায় এক ভাই আরেক ভাইকে মুসলমানই মনে করি না। এবার আপনি একটু হিসাবটা চিন্তা করে দেখুন, হুকুমটা কোন পর্যায়ের? এটা কি ফরজ ছিল? এটা কি ওয়াজিব ছিল? এটা কি সুন্নতে মুআক্কাদা ছিল? এটা জাস্ট একটা নফল ছিল। এই নফলের লিস্ট অনেক বড়। তাহাজ্জুদের নামাজ বলুন তো কি নামাজ? নফল, আবার সুন্নত, মানে সুন্নতে জায়াদা। কেন সুন্নতে মুআক্কাদা বলা যায় না? নফল না, তাহাজ্জুদের নামাজ যদি কেউ মিস করে গুনাহগার হবে না? কোনো গুনাহ হবে না, পড়লেও অনেক ফায়দা, ফায়দার শেষ নাই। ঠিক আছে, আপন জায়গায় ঠিক আছে, কিন্তু ইসলামী শরিয়ার হুকুমে নামাজটা কি নফল। তাহলে নফল নিয়ে কেন আমাদের ভেতরে এত মারামারি? কেন আমরা এক ভাই আরেক ভাইকে দেখতে পারি না? কেন মনে করি অমুক হচ্ছে আহলে হাদিস, অমুক হচ্ছে সুন্নি, অমুক হচ্ছে ওয়াহাবি, এই ধরনের কেন এই সমস্ত বিষয় আমাদের মাঝে আসে? এটা তো একটা নফল বিষয় ছিল। মোহতারাম হাজিরিন, এই সমস্ত ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয় থেকে আরও ঊর্ধ্বে আমাদেরকে উঠতে হবে। ফরজের মিশন চালাই যে ভাই আজকে সুন্নত নিয়ে নফল নিয়ে মারামারি নয়, আমার আপনার সমাজে কোন ভাইটা এখনো ফরজ পড়ছে না, কোন ভাইটা আজকে ওয়াজিব পড়ছে না, কোন ভাইটার সুন্নতে মুআক্কাদা ছুটে যাচ্ছে, সেটা নিয়ে না মারামারি করা দরকার, নফল নিয়ে কেন মারামারি করছি? আবার দেখা যাচ্ছে মাঝে মাঝে নফল নামাজগুলোকে এত বেশি কঠোর বানাই, সেটা ফরজের চেয়েও বেশি কঠোর বানিয়ে দিই। ভাই বানাই কি বানাই না? আমি কিন্তু ভাই জেনেই বলছি, না জেনে বলছি না। নফল নামাজটাকে এত কঠিন বানিয়েছি যে আল্লাহর নবী মসজিদে ঢুকলে এইটা পড়তে বলেছেন, দুখুলুল মসজিদ পড়তে বলেছেন। এখন দুখুলুল মসজিদ এত নিয়ে মারামারি, আমি ফরজের টাইম হচ্ছে কিনা, হ্যাঁ ফরজের ওয়াক্ত চলে যাচ্ছে কিনা, এগুলো নিয়ে আমার কোনো নেই, সেটা নিয়ে আমার সবার সাথে তুর্য ঝগড়া শুরু করে দিয়েছি। এই জন্যে মোহতারাম হাজিরিন, ছোটোখাটো বিষয় যেগুলো, এগুলো নিয়ে কেউ দ্বন্দ্ব করব না, সবাই মিল মহব্বতের সাথে থাকবো, কেউ কাউকে ছোট মনে করব না, সবাইকে ইজ্জত আর সম্মান দিয়ে এই সমাজে সবাই ভাই ভাই হিসাবে থাকবো তো ইনশাআল্লাহ। এই সমস্ত ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয় নিয়ে কখনোই কোনো ঝামেলায় পাকাবো না ইনশাআল্লাহ, সবাই মানবো তো ইনশাআল্লাহ। এই হচ্ছে নামাজের প্রকার বললাম মোহতারাম হাজিরিন। এইবার এই নামাজগুলো আদায়ের পদ্ধতি কি, এইটা একটু জানতে হবে আমাকে। খুব মোটা বিষয়গুলো বলবো। এক নাম্বার, ফরজ নামাজ কিভাবে আদায় করতে হয়, ওয়াজিব নামাজ কিভাবে আদায় করতে হয়, সুন্নত নামাজ কিভাবে আদায় করতে হয়, নফল নামাজ কিভাবে আদায় করতে হয়। এই আদায়ের পদ্ধতিগুলোর মধ্যে দেখা যায় আমরা অনেকেই অনেক রকমভাবে আদায় করি। এটা হচ্ছে দেখা যায় ব্যাপকভাবে আলোচনা না থাকবার কারণে আমরা অনেক সময় জানি না। আমরা মনে করি ফরজ নামাজ যেভাবে পড়ে সুন্নত নামাজ মনে হয় একই রকমভাবে পড়ে। আমরা অনেকে এটা মনে করি, হয়তো অনেকেই মনে করি না, আলহামদুলিল্লাহ তারা জানেন বিধায় মনে করেন না, কিন্তু যারা আমাদের নবীন, হ্যাঁ নতুন করে নামাজ শিখেছেন, নামাজ পড়তে শুরু করেছেন, এই ভাই হয়তো জানছেন না, তিনি হয়তো ইমামের পেছনে যেরকম করে নামাজ পড়ছেন বাকি নামাজগুলো একই রকম পড়ছেন। এজন্য এই প্রতিটা নামাজের মধ্যে ফরজ নামাজ আদায় এটা ভিন্ন রকম, ওয়াজিব নামাজ এটাও ভিন্ন রকম, সুন্নত নামাজ এটারও একটু আলাদা নিয়ম রয়েছে, তারপরে হচ্ছে নফল নামাজ এইটারও আলাদা নিয়ম রয়েছে। ইনশাল্লাহ আজকের জুমাতে যেহেতু সময় শেষ, আগামী জুমাতে ইনশাল্লাহ ফরজ নামাজ কিভাবে আদায় করতে হয়, ওয়াজিব নামাজ কিভাবে আদায় করতে হয়, সুন্নত নামাজ কিভাবে আদায় করতে হয় এবং নফল নামাজ কিভাবে আদায় করতে হয়, এই বিষয়ে ইনশাল্লাহ আমরা আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।